তো কাজ খরচ দেবো রে। এই চেয়ারম্যানের কাছে নিয়ে যাচ্ছি, তো কাছ খরচ দেবো।
কি হচ্ছে তোমার?
মানুষে বকরি খরচ দেয় রে, আমি ভাইয়ার দেবো রে। এ তুই জমি ভাগ চাস কিসের জন্য?
এ ভাগ চাবো না কিছু।
এত বড় কথা তোর।
ও আব্বা মরার 40 দিন না হতে সব সম্পত্তি তুমি যে বিক্রি করে খাচ্ছ,
এই আব্বা মরছে 40 দিন হয়নি, 40 দিন সামনে শুক্রবারে হবি। 40, এই 40-এ কেনা করবি রে? সম্পত্তি কোটি পাবো, এখন পাবো।
তাই বলে তুমি সব সম্পত্তি বিক্রি করে খাবা? আমার ভাগেরটা আমার বোঝা তো আমরা কিছু জানি না,
ভাগেরটা বুঝলাম না, এক চোষাও বুঝে দেবো না তো। কি কি করবি তুই? যা, যা পারিস তাই কর, যা পারিস তাই কর, যা।
কৃষক বুঝে দেবে না। না, আমি চেয়ারম্যানের কাছে যাচ্ছি এই জন্যই।
হ্যাঁ চেয়ারম্যান কাছে তুই যাচ্ছিস না, তোকে টেনে যাচ্ছি রে, তোর তো খরচ দেবো রে।
কি করছো তুমি এল্লা?
হ্যাঁ চেয়ারম্যান কাকু, আমি বকরি বান্দালি, ছোট ভাই বান্দালি আছি।
আমি এল্লা জানি না। আবার এত কথা কবা না তুমি। আব্বা মরা হয় এই 40 দিন না হতে তুমি সব সম্পত্তি বিক্রি করে খাবা কেন?
এই খাসি, এই এই 40-এ করলে গ্রামের লোকজন খাবি না, আমি খাবো। এই তুই খাবো না, ধর ধর তো খাই খাস।
তো তাই বলে তুমি আমার সম্পত্তি বিক্রি করে খাবা?
এ তোর আর আমার কি রে, দুই ভাইয়ের সম্পত্তি তো সমান।
আমাকে বুঝা দাও, আমার না আমাকে ভাগ করে দাও, ইনসাফ দিয়া।
হায় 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 হায়, ইনসাফ নিয়েছে রে, বাপ মরে গেছে, 40-এর টাকা ভাগ করে খাবি রে, কত বড় খারাপ রে।
তুমি তো আছো 2 নাম্বার, ফটকা হচ্ছে তুমি 3 দিন।
কিসের দুই নাম্বার? আমি ফট করছি না, আপনার কবরের সাক্ষী রে, কবর শুয়ে শপথ করছি আমি 40-এ ভালোভাবে কর্ম।
কি? সেই জন্য তুমি আমার ভাগেরটাও তুমি বিক্রি করে খাবা। আচ্ছা চেয়ারম্যান আছে, এই চেয়ারম্যান
কাকু আপনি আছেন, ভালো করছেন, একটা চেয়ার দাও তোমার।
এই সাত সকালবেলা একটা চেয়ারম্যান মানুষের বাড়ির সামনে আসে এতগুলো লোকজনের মধ্যে এই লোল লিফাটা টেউর ছাড়া সিলেসিলি করছো কেন?
হ্যাঁ এ বাপু, চিল্লের ছাড়া কোনো উপায় আছে?
চিল্লামো না কৃষক,
গলা দিয়ে কাল সাপ পুষেছিল
এই আমি কি ঠসারে?
বাপু, আসতে কোনো।
আপনি ঠসাবেন কে?
এ বাপু ঠিক আছে, হ্যাঁ শোন না, ঠসা কেনা,
কি আছে?
শোনো কথাটা শোনো, এ 40টা দিন যায়নি সম্পত্তির ভাগ চাই,
আব্বা মরার 40 দিন না হতে আমার ভাই সব সম্পত্তি বিক্রি করে খাচ্ছে, আমাকে একটা ভাগ করে দিবেন
বিক্রি করে খাচ্ছি কি রে?
কি?
আচ্ছা চাচা তুমি কও, চেয়ারম্যান চাচা শোনো, আব্বা মরে গেছে, সামনে শুক্রবার 40 হবি, বাপের সম্পত্তি দুই ভাইয়ের ভাগ করা ছাড়া আমরা সমান ভাগে ভাগ করে নেওয়ার আগে বেঁচে সেটা থেকে আব্বার মিলাদ করবো না।
তাই বলে তুমি আমার ভাগেরটাও খাবা? আব্বা বাসা থাকতেও সব সম্পত্তি বিক্রি করে খাচ্ছে।
মাথাটা এদিকে তো ভাই, এদিকে।
কি আছে বারবার তুমি এতকে নাশকতা করছে।
বাবা থাম থাম থাম। কে বাপের সম্পত্তি দুই ভাই বাঁচাই আসু, বাপ না হয় মরছে, সমান ভাগে ভাগ করলে দুই ভাই যথারীতি।
হ্যাঁ
এটাই তো আমারও কথা।
এই সৈরা স্যার, তোমাকে দিন বিচার তুমি কোনো ভাগ করবেন করছিস, ভাগ করার আগেই বেঁচে ফেলে দেই, বেঁচে আগে 40টা হোক,
আরে থাম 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 থাম। আচ্ছা 40-ও বুঝলো, জমি ভাগও বাদ দিল, তাহলে সমস্যাটা কি?
সমস্যা হয়ে যায় পায়খানা নিয়ে।
কি
হ্যাঁ আমি ইসুপগুলো ভুসি খাই, আমার দিকে তাকাও।
পায়খানার সমস্যা মানে?
হ্যাঁ সমস্যা হচ্ছে পায়খানার রাস্তা নিয়ে।
ও পায়খানা
হে বাপু, পাইলস টাইলস কিছু হয়নি, তুমি বুঝতে পারছো না।
পায়খানার রাস্তা মানে বুঝছো?
হ্যাঁ চুপ করো বাবু, তুমি বোঝনি।
ওটা লয় বারে, ঘাটা ঘাটা ঘাটা।
এই রাস্তা বোঝো না চেয়ারম্যান কি কাজ ভরতেছিল
ও মানে পায়খানা যাওয়ার রাস্তা, তাই আমি তো ভয় পেয়ে গেছিলাম।
শোনেন শোনেন,
হয়তো বাবা, তোমার তো ওটা অপারেশন হয়।
ও ভাই, সম্পত্তি ভাগ করে দাও, দেবে
ভাগ করবার সম্পত্তি চাই, এই অক্ষরে তো মরে
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা যে সম্পত্তি ভাগ করলে বেড়াচ্ছ দলিল কুটি রে।
দলিল কোন পাবো? এই শয়তানটা টেনে নিয়ে আসতে আমার গা ভেসে গেছে।
আমার কিছু টেনে
তা এখন বিচার কি কি দেখে করবো? এই যে আচ্ছা আপনারা কোন দলিল ছাড়া বিচার হয়?
ও ভাই, গোল কিছু খোঁজো তো,
ইয়া ওই দাঁড়া ভাবি কিভাবে।
গোল কিছু নাই আশেপাশে।
গোল কি বাসু?
এ পাসি গোল, হ্যাঁ গোল গোল।
হ্যাঁ গোল।
এই চাচা মনে করো, হ্যাঁ মনে করো
তোমার এই মুখ, আমার এই মুখ আমাদের বাপের সম্পত্তি।
আমার লোক তোর বাবার সম্পত্তি কেমন হবে?
মনে করি, আরে ছোটবেলায় অঙ্ক করনি, মনে করি উমুককে দিলাম 11টা আম, মনে করি, সেই মনে সে
মনে করো এখন এই পুরো মুখটা আমাদের বাবার পৈতৃক সম্পত্তি।
সম্পত্তি। হ্যাঁ, এবারে আমি খাই, এইবারে আমি খাই,
এখন এই বসে আমি খাই, এবারে আমি খাই, এবারে আমি খাই, এবারে আমি
তোর বাবার সম্পত্তি ভালো কথা, এইগুলো তুই কাজ, এইগুলো ওই কাজ, সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে আমি এমরে খাই, ওই ভাই ওই মুড়ে খাই, সেটা সমস্যা নয়। সমস্যা হচ্ছে যে দুই সম্পত্তির মাঝখানে এই যে তাল গাছটা, আমি বলছি এই তাল গাছটা আমার,
একটাই তাল গাছ, একটাই। হ্যাঁ কলি হবি, এটা আমি বড় ভাই আমার, এই একটা আমার কোথায় আমার।
এই তাল গাছটা আমার। এ ভাই,
তাহলে আত্মা দে তো, আমার সত্যি লাগছে।
এই কাকু
তাহলে রস বার হচ্ছে।
তাহলে রস কেমনে বাড়ায় রে? আমার তো সত্যি লাগছে রে। আচ্ছা ভালো কথা, এটা তোর বাপের সম্পত্তি, এই মোড়ে তুই খাস, এই মোড়ে তুই খাস, এটা তাল গাছ।
হ্যাঁ,
মানে নে রে, তাল গাছের সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে আমি আমার বউ কোনো একেবারে শীতকাল তো আসছে, কেন শীতের কিছু তালের পিঠে, শোনেন, তালের পিঠে, তারপরে তালের পড়া, এগুলো না করো। তাই জন্য করছি যে কয়টা তাল পড়লে তুমি না তুলে নিয়ে এসো।
বাহ বাহ, খুব ভালো।
আর বউ, এই যে স্বৈরাচারের বউ, স্বৈরাচারের বউ নিত্যদিন সকালে যায় ওটি বসে থাকে, একটা তাল আমার বউ খাবে তাই না।
কি রে,
ওরে সোনা পাখি রে, সোনা পাখি, খানে আল্লাহ এসে গেছে রে। এই জমিদারের বিটিক বিয়ে করলে আছে সকাল 9টার আগে নিন্দ থেকে ওটা রাখে রে। এই তাল কুড়ে আবার যায় না, তোর ভাবি তাল কুড়ে লিয়ে আসে, সেটা খাওয়ার উপর এত লোভ কে?
মারামারি শুরু করলো নাকি?
তাই বলে আমার দিবি না ভাগ।
হ্যাঁ ভাবি, তোর ভাগ তুই সকালবেলা তোর বউ পাঠিয়ে দিস আদানের সময়, যা।
এ বাবা, থাম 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 থাম, এ বাবা দাঁড়া, একটা চেয়ারম্যান মানুষ মনে হয় তারা তোর ভাতার লাগাচ্ছি, ফাটে নিলু তোরা।
আপনি তালের একটা বিচার করে দেন।
শোন, সপ্তাহে দিন কয়টা?
7টা
7টা। 3 দিন তোর বউ তাল কুড়াবি, 3 দিন তোর বউ তাল কুড়াবি, আর একদিন তোরা তাল কুড়ে আমার বাড়ি দিয়ে আসবি।
আরেকদিন আরে আপনার বউ তাল করবি,
আমার বউ তাল কুড়াবি কি জন্য রে?
তা কার বউ কুড়াবি?
চেয়ারম্যানের বউ তাল কুড়াবি, তোরা কুড়ে দিয়ে আসবি।
কে কুড়াবি তা? তোর সোজা আলো।
ঠেকা ঠেকা।
আমার বউ আমারই তাল করে আমাকে যেন বেঁচে খায়।
আচ্ছা, এক কাম কর তাহলে। হ্যাঁ, তাহলে একদিনের তাল, মানে শুক্রবারে যে তাল হবে, এই তাল তোরা মসজিদত দান করবো। যা, যা।
কেমন একটা জায়গার কথা চলো।
ঠিক আছে বাবা, ওকে, যা এখন, যা।
এই, থামেন বাবু, সমস্যা তো হচ্ছে লয়।
সমস্যা তো আরো আছে।
সমস্যা হচ্ছে এই যে তাল গাছের সামনে একদম আমাদের পৈতৃক 6 ফুটে একটা রাস্তা, এই রাস্তায় আমাদের মূল সমস্যা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই রাস্তা তোর বউ হেঁটে হেঁটে ঘাসগুলো বড় হয়ে গেছে দেখেন।
এটা তোর ঘাস কেন হলে? এটা তো মরছে।
ওই ওটাই ঘাস আর কি, মুখ এই দেখেন কালো কালো।
ওই বল আক্কেল নাই, এর মধ্যেই হাঁটে গো।
এর উপর যে ওর বউ যখন হাঁটে আমার বউ হাঁটা পারে না।
হাঁটবি কোথেকে? তোর বাবা হচ্ছে চিকনা মানুষ, এদিক ওদিক হেলে পড়ে, তাল গাছের সাথে বাড়ি খায়।
শোনেন
সেদিন দেখি এটা ঘাস টানিয়ে তুলিচ্ছে।
এই শালা, একটা চেয়ারম্যান মানুষ গেছে, ওরা তাল গাছ ঘাস কত?
শোনেন শোনেন, সমস্যা।